আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দেশ ও প্রবাস থেকে সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে বাংলাদেশে ঘটে যাওয়া একটি দুর্ঘটনা নিয়ে আজকে আপনাদের সাথে দু চারটি কথা শেয়ার করতে ভিডিওতে চলে আসলাম। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই অবগত রয়েছেন বাংলাদেশে গত দুদিন আগে রাজধানী ঢাকা উত্তরাতে একটি বিমান দুর্ঘটনায় একটি প্রতিষ্ঠানের শত শত বাচ্চা, শত শত স্টুডেন্ট, শিক্ষক, শিক্ষিকা, পুরুষ, মহিলা আহত নিহত হয়েছে। তাদের এই দুর্ঘটনার চিত্র দেখে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থাকা মানুষগুলো অঝরে কেঁদেছে। এমন নির্মম পরিবেশ পরিস্থিতি দেখে কোনো মানুষ তার নিজের মন থেকে ভালো থাকতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 2829 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1914 নম্বর হাদিসে বলেন, আশ-শুহাদাউ খামসাতুন, পাঁচ শ্রেণীর ব্যক্তিরা, পাঁচ শ্রেণীর মৃত ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। এক, আল মাতউন, যে ব্যক্তি মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলো সে শহীদের মর্যাদা পাবে। দুই, ওয়াল মাবতুন, যে ব্যক্তি পেট ব্যথায় মারা গেল, যেই মহিলা সন্তান প্রসবের সময় পেট ব্যথায় মারা গেল সেই মহিলা শহীদের মর্যাদা পাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিন, ওয়াল গরিকু, যে ব্যক্তি পানিতে ডুবে মারা গেল সে ব্যক্তি শহীদের মর্যাদা পাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। চার, ওয়াসাহিবুল হাদম, একটি ভবন ধ্বংস হলে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যেই মানুষ মৃত্যুবরণ করবে এবং আগুনে পুড়ে যেই মানুষ মৃত্যুবরণ করবে তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে। পাঁচ, ওয়াশাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হলো। সম্মানিত দর্শক শ্রোতা, অত্র হাদিসকে সামনে রেখে আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াসাহিবুল হাদম, যে ব্যক্তি আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে অথবা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করবে তারা শহীদের মর্যাদা পাবে। আমরা আশা করতে পারি আমাদের যেই সমস্ত ভাই বোনেরা বিমান দুর্ঘটনায়, যেই সমস্ত ছাত্র স্টুডেন্টরা আহত নিহত হয়েছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের মর্যাদা দিবেন। আমরা সেই দোয়া ও দাবি আল্লাহর নিকট রাখছি। অতঃপর আমরা দোয়া করছি সেই ভাইদের জন্য যারা খুব কঠিনভাবে গুরুতর আহত হয়েছে, শরীরের 50% 70% অংশ পুড়ে গিয়েছে, বিভিন্ন মেডিকেলে হসপিটালে চিকিৎসাধীন ভর্তি অবস্থায় রয়েছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি শীঘ্রই পরিপূর্ণ সুস্থতা দান করুক, পরিপূর্ণ আরোগ্য দান করুক। এবং সেই সাথেই আমরা দোয়া করছি নিহতদের পরিবারের জন্য, নিহতদের বাবা মার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবরে জামিল দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। অতএব ধৈর্য ধারণ করুন, এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার দ্বীনি মুসলিম ভাই বোন সকলকে উদ্দেশ্য করে বলছি, আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি না কেন, সর্ব অবস্থায় আমরা ইমানি হালতে থাকার চেষ্টা করব, সুন্নাতের উপরে নিজের জিন্দিগিটাকে পরিচালনা করার চেষ্টা করব। কারণ 10 মিনিট আগেও এই বাচ্চারা ছুটি হবে এই আনন্দে ক্লাসে উপস্থিত ছিল, 10 মিনিট পরে তাদের সাথে এমন দুর্ঘটনা ঘটবে তারা কখনোই তা ভাবেনি। অতএব মৃত্যু কখন, কার, কোথায়, কোন অবস্থায় লেখা হয়েছে সেটা কেউ জানে না। সেজন্য আমি সকল দ্বীনি মুসলিম ভাই বোনদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা সর্ব অবস্থায় ইমানি হালতে থাকার চেষ্টা করব। যে যেখানেই থাকি না কেন, যখনই আজান হবে সাথে সাথে আশেপাশে মসজিদে চলে যাব, আল্লাহর জন্য আল্লাহর ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে আবারও কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।